আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ গুলজার আহমেদ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কুয়াকাটা ভ্রমণের অন্যতম জনপ্রিয় স্পট কুয়াকাটার রাখাইন মার্কেট। আসুন দেখেন কি আছে কুয়াকাটার রাখাইন মার্কেটে। আপনারা এখানে রাখাইন সম্প্রদায়ের হাতের তৈরি বিভিন্ন সামগ্রী পাবেন, যেমন তাদের জামা কাপড়, বার্মিজ আচার থেকে শুরু করে বিভিন্ন ঝিনুক থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের চাদর, তাদের নিজ হাতে নকশা করা বিভিন্ন সামগ্রী। আপনি যদি কখনো কুয়াকাটাতে ঘুরতে আসেন তাহলে কখনো এই রাখাইন মার্কেটে আসতে ভুলবেন না। এখানে আপনি পেয়ে যাবেন আপনার না দেখা অনেক সামগ্রী। তাই কুয়াকাটা যদি কখনো আসেন তাহলে অবশ্যই চলে আসুন এই রাখাইন মার্কেটে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটার ভ্রমণে অন্যতম জনপ্রিয় স্পট কুয়াকাটার রাখাইন মার্কেট।
বস, আমরা তো এই যে মার্কেট করতে আয় পড়ছি, মার্কেট করতেছি,
মার্শাল লয় লাটিম রা লাটিম ওই লাটিম।
মার্কেট করতেছি, মার্কেট। আপনি কোথায় আছেন? আবার কই যান?
তারপর মালটা নিয়ে রাখা বাইরে দোকানে যায়, বাইরে কোনো ব্যাট নেবো কোনটা মেজাজ গেছে গরম হয়ে চল্লিশ টাকা মাল মাল ভাঙি ভেঙে একটা নিব। এখন ড্রাইভার যে পোলাটা, ওই পোলাটা কইতেছে ভাই আর ফি দেন নামাই হয়েছে ভাই ফি দেন, আমারও ভাই যে জ্বালান জ্বালাইতেছে। আইসে দশটা বাদ আড়াইটা, এখন পর্যন্ত মনে করেন যাওয়ার কোনো নামও নেই। আপু কি লাগবে আপা?
ভাই।